নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ কয়েকটা গুণের কথা আলোচনা করব। এরকম গুণ যে এই গুণগুলা একমাত্র আমাদের রসুলের জন্যই, অন্য কোনো রসুলের কাছে, নবীর কাছে এই গুণগুলা নাই। মনে রাখবেন, এই গুণগুলা হইল মোট দশটা। এর একটা হইল সাফাআতে কুবরা। সাফাআতে কুবরা কাকে বলে? কিয়ামতের দিন যখন হিসাব শুরু হবে না, দেরি হবে, তখন মানুষ বহুত কষ্ট পাইবে, পরেশান হয়ে যাবে। এই কষ্ট পাওয়ার পরে একে অন্যের সাথে আলোচনা করবে যে আমরা কি হিসাবে এই কষ্ট থেকে বাঁচতে পারি। তো চলো কোনো রসুলের কাছে যাই, গিয়া বলি যে আল্লাহর কাছে সাথে সুপারিশ করেন আর হিসাবের কাজটা যাতে শুরু হয়। এই হিসাবে মানুষ বড় বড় রসুলের কাছে যাবে আর আবদার করবে, কিন্তু কোনো ফল আসবে না। অবশেষে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানুষ যাবে আর আবদার করে আবদার করবে, তারপরে এই সোফা সোফাহাতের কাম শুরু হবে আর আল্লাহ তাআলা হিসাবও লওয়া আরম্ভ করবেন। এই যে কাজটা, এটারে কয় সাফাআতে কুবরা। এটা কত বড় কাজ, কোনো রসুল নবী পারবে না, সাহস করবে না, আমাদের নবীর দ্বারা এটা হবে। এত মর্যাদার কাজ এটা। এটা বুখারী শরীফ যে এই কিতাবে ছয় হাজার পাঁচশো বাষট্টি নম্বর হাদিসে এই সাফাআতে কুবরার কথাটা আছে। সাফাআতে কুবরা একটা, এরপরে আছে সাফাআতে সুগরা। সাফাআতে সুগরা কোনটা? ওইটা হইল বহুত মুসলমানের নাম দুজকের দুজকিদের লিস্টির মধ্যে নাম লেখা থাকবে, অর্থাৎ এরা দুজকও যাবে, ওদের দুজকও দেওয়া হবে। এই মানুষটিরে সুপারিশ করিয়া দুজকের লিস্টির থেকে নাম কর্তন করিয়া জান্নাতও আনা হবে। এই যে সুপারিশ, এরকম বহুত মুসলমান মানুষ জাহান্নামে যাবে। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এই জাহান্নামী যারা মানুষ, ওদেরও সুপারিশ করে উদ্ধার করা হবে। এই সুপারিশটার নাম হইল শাফাআতে সুগরা। এটা কারা করবে? আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তো করবেনই, অন্যান্য রসুল নবীরাও করবেন, সালেহ মানুষ যারা নেকদার ওনারাও এই সুপারিশ করবেন। তা আমরা দশটা বিশেষ গুণের একটা গুণ পাইলাম। আরেকটা গুণ হইল হাউজে কোসরের। হাউজে কোসর কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লামের দায়িত্ব থাকব, এটা ওনার জন্যই খাস নির্দিষ্ট। এই বিষয়টা সূরা আল কাউসারের মধ্যে স্পষ্ট আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অর্থ, আল্লাহ তাআলা বলতেছেন, আমি নিশ্চয়ই তোমাকে কৌসর দান করছি, তুমি তোমার প্রভুর, তোমার রবের সালাত কায়েম করো আর কুরবানি দাও, তোমার দুশ্মনেই নির্বংশ। এই আয়াতের মধ্যে স্পষ্ট পাওয়া গেল হাউজে কৌসর আল্লাহ তাআলা আমাদের রসুলকে দান করছেন। এই বিষয়ে হাদিসও আছে বুখারী শরীফে ছয় হাজার পাঁচশো উনাশি নম্বর হাদিসে আছে। এখন আমরা দুইটা বিশেষ গুণ পাইলাম আমাদের রসুলের। তিন নম্বর গুণটা হইল ওসিলা। ওসিলাটাও আমাদের রসুলে পাইবেন। ওসিলা কাকে বলে? ওসিলা হইল একটা স্থান, উচ্চ স্থান, আরশের নিকটে। ওই উচ্চ স্থানটা আমাদের রসুলে পাইবেন। এখন পর্যন্তই আমরা আমাদের রসুলের বিশেষ গুণ তিনটা পাইলাম। এই ওসিলার মধ্যে কিছু জরুরি কথা আছে, এগুলো মন দিয়ে শুনতে হবে। দুইটা হাদিস এখানে বলবো ওসিলা সম্পর্কে।
দেখেন, একটা হাদিস এর অর্থ বলতেছি, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বলছেন যে আমি আশা রাখি এই স্থানটা, মানে ওসিলা স্থানটা আমি পাইম, তোমরা আমার জন্য দোয়া করে আমাকে সহায় করো যাতে এই ওসিলার স্থানটা আমি পাই। এটা হইল একটা হাদিসের মতলব। এখানে আমাদের চিন্তা করার কথা হইল, আমরা উম্মত, আমাদের কাছে রসুলে কি চাইছেন? সহায় চাইছেন। এটা কি একেবারে সহজ একটা সহায়, মুখ দেয়া দোয়া করা, ওসিলার দোয়া করা, কোনো টাকা পয়সা বা অন্য কোনো পরিশ্রমের দরকার নাই, শুধু মুখ দেয়া দোয়া করা। আর এটা বিশেষ করে এই দোয়াটা করা হয় আজানের পরে। আজানের সময় আজানের উত্তর দেওয়া হয় মৌখিক, উত্তরের পরে দুরূদ পড়ে এই দোয়াটা পড়া হয়। দোয়াটা দেখেন, আল্লাহুম্মা রাব্বা হাজি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বাসু মাকামাম মাহমুদানিল্লাজি ওয়াআত্তা। এটা হইল দোয়া। অর্থ হইল, হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং প্রতিষ্ঠিত সলাতের রব, আপনি মুহাম্মদকে ওসিলা দান করুন। ওসিলা যে স্থানটা আরশের নিকটে, ওইটা দান করেন, ওনারে ফজিলত দেন, মানে মর্যাদা দেন, আর ওনাকে মোকামে মাহমুদে পৌঁছাইয়া দেন। এটা হইল দোয়া। এটা আজানের পরে কেন দেওয়া হইল? আজানের পরে দোয়া কবুল হয়, এই জন্য আজানের পরে এটা বিশেষ একটা দোয়া। এই দোয়াটা করলে আমরা রসুলকে সহায় করতে পারি। কত বড় কথা। এখন দেখবার মতো কথা হইল, আমরা এই দোয়াটা কতজনে করি? যারা সলাত কায়েম করে এদের কিছু মানুষ এই দোয়াটা করে, সবেই দোয়া জানে না, করে না। আর যারা সলাত কায়েম না করে ওই সমস্ত মানুষে এই এই দোয়ার খেয়াল দেনই করে না। এখন পার্সেন্টেজ দেখি, কত পার্সেন্ট মানুষের নমাজ আদায় করে? আমাদের ধারণা হিসাবে বিশ পার্সেন্ট। এর থেকে আধা বাদ দেন, এরা এই দোয়া জানে না। সলাৎ কায়েম করলেও বহুত এই দোয়া জানে না, থাকলো দশ পার্সেন্ট। আপনার আইডিয়া বেলেগ হইতে পারে, এখানে দেখানি হইতেছে যে খুব কম মানুষে এই দোয়াটা করে। রসুল কি চাইছিলেন উম্মতের কাছে? সমস্ত উম্মতে আজানের সময় গুরুত্ব দেয়া এই দোয়াটা করত আজানের পরে। নাই, আমাদের অভ্যাস নাই, কোনো বাড়িতে বোধ এরকম অভ্যাস বা বোঝানি নাই, দেখা যায় না। মেয়ে হোক, পুরুষ হোক, ছেলে হোক, বড় মানুষ হোক, আজানের সময় অন্য কাজ কাম একটু কম করিয়া মুখটারে বন্ধ করিয়া আজানের জবাব দাও আর ওসিলার দোয়াটা করো, এই অভ্যাসটা নাই। দেখবেন বহুত জলসা, দিনই জলসা চলতেছে, ওইখানে আজান হইতেছে, জলসা স্থগিত হয় না এই তিন চার মিনিটের জন্য। বহুত জায়গাতে এরকম আছে না। সভাপতি এই কথা বলে যে এখন আজান চলতেছে, আজানের জবাব দেন আর ওসিলার দোয়াটা করেন, এরপরে ওয়াজ শুরু হবে। না বক্তায় বলে, খুব কম। যারা খুব ভালো আলিম, যারা খুব আমলদার, ওনারার কথা বাদ দেয়া, বাকি লক্ষ্য করবেন এরকম চলে। যে যদি আমাদের দিনই মজলিসই যদি এরকম হয়, তো অনুমান করেন রসুলের এই যে আমাদের আদেশটা দিলেন কতজনে আমরা পালন করি। বড় আক্ষেপের কথা। আমার কথা যারা শুনতেছেন, আমি আপনাদের কাছে আবদার করতেছি, মুর্দা সুন্নত জিতা করেন, মানুষে মারে ফেলছে, সবই যার যার বাড়িতে চেষ্টা করেন, আপনার বাড়িটা আপনি কন্ট্রোল করেন। যাই হোক, এই হাদিসটা আলোচনা করলাম। আরেকটা হাদিস শুনেন এই ওসিলা সম্পর্কে, ওইটাও আমি খালি মতলবটা বলতেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওসিলার দোয়া করবে তার জন্য আমার সুপারিশ হালাল হবে। দেখেন কত বড় কথা, ওসিলার দোয়া করলে সুপারিশ পাইম, আর যদি ওসিলার দোয়া না করি তে সুপারিশটা হালাল হবে না, মানে সুপারিশ আল্লাহর নবী করবেন না, এটাই বোঝা গেল।
এখানে হালাল শব্দ আছে, বোঝা গেল হারামও আছে। হারাম হইল বেঈমানের জন্য, রসুলের সুপারিশ করা হারাম, একটা পাইলাম। আরেকটা কি, যে হাদিসও আছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বেদাতির জন্য সুপারিশ করবেন না, বেদাতিরে হাউজে কৌসরের পানি দিবেন না, বেদাতের কোনো আমল বা দোয়া কবুল হয় না। এ আর একটা পাইলাম। সুপারিশ পাওয়ার জন্য, হুজুরের সুপারিশ পাওয়ার জন্য এখানে দেখা গেল তিনটা শর্ত হয়ে গেল। ইমান, ইমানদার হইতে হবে। কিরকম ইমানদার? শিরিক মুক্ত ইমানদার। শিরিক যুক্ত হইলে ওর জন্য সুপারিশ হবে না, ও চিরকাল জাহান্নামে থাকবে। দ্বিতীয়টা হইল আমল যে করব বেদাত মুক্ত আমলদার হইতে হবে, আমলটা বেদাত মুক্ত হইতে হবে। বেদাতি আমল যারা করে তাদের জন্য নবীর সুপারিশ নাই, যদিও এই দোয়াটা করে, ওসিলার দোয়াটা করে, তেও সুপারিশ হবে না। এই দুইটা শর্তের পরে যদি কেউ দোয়া, এই ওসিলার দোয়াটা করে, তে তার জন্য সুপারিশ হালাল হবে। তো মোটমাট তিনটা শর্তেই আমরা বলতে পারি, শিরিক মুক্ত ইমান, বেদাত মুক্ত আমল, আর এই দোয়াটা করা। কারণ দোয়া না করলে সুপারিশ হবে না, হালাল হবে না। হালাল হওয়ার জন্য দোয়া করতে হবে। যাই হোক, এখন আমাদের কর্তব্য কি, কিছু একটু দেখা যে আমাদের ইমানও কোনো শিরিক আছে না নাই, এটা পরীক্ষা কই করবেন? পরীক্ষা করবার সুযোগ আমি দেখাই দিতেছি। বড় বড় আলিম আছে, যদি আপনার নিকটে এরকম আলিম আছে ওইখানে পরীক্ষা করেন, ওনাদের কাছে যান। আর যদি এরকম সুবিধা নাই, তে এই বিষয় লইয়াই আমরা এই ইউটিউব এই Tauheed Media Assam নামে চ্যানেল খোলা হয়েছে, যেটাতে আমি এই বক্তব্য রাখতেছি, Tauheed Media Assam. এটার মধ্যে ইমান পরীক্ষা করতে পারবেন। ইমানের জন্য তিনটা শিক্ষা লওয়া জরুরি। ইমান গঠন শিক্ষা, এরপরে যেগুলা জিনিস ইমান রে ভাঙ্গে শিরিক কুফর ওইগুলা শিক্ষা, এরপরে হইল বিশ্বাসের কথা শিক্ষা, আকাইদগুলা। এই তিনোটাই এখানে পাইবেন। এই চ্যানেলটা দেখলে আপনার ইমান আছে না নাই, নষ্ট হয়েছে নাকি, এখানে আপনার পরিষ্কারভাবে পরীক্ষা করতে পারবেন।
এর মধ্যে বেদাতের কথাও দেওয়া আছে, বহুত না কিছু দেওয়া আছে। যাই হোক ভাইয়েরা, বন্ধুরা, ইমানকে পরীক্ষা করবেন। এখন বেদাতের অল্প দেখি আমাদের মাঝে বেদাত কীরকম আছে, কারণ বেদাত থাকলে কি হবে না, এই দোয়াটা পড়লেও, এই দোয়াটা করলেও আপনি সুপারিশ পাইবেন না। বেদাত দেখেন, শবে বরাতও বেদাত করা হয়, শবে কদরও বেদাত করা হয়, খাতানার মধ্যে বেদাত করা হয়, বিভিন্ন সময় মানুষে বিভিন্নভাবে বেদাত করতেছে। বিশেষ দুইটা বেদাত হইল ফরজ নমাজের পরে দেয় যে দোয়া করাটা হয়, এখানে এই মুসল্লিদের যারা নমাজি, ইমাম সাহেব, আলিমুল আমার বহুত আছে এটার মধ্যে, এখানে আমরা যে কি বেদাত করতেছি এটা আপনাদের আমি এখন দেখাইতেছি। এটারও কি আছে, আমার এই আমাদের এই চ্যানেলে এই বেদাতের কথাগুলোও দেওয়া আছে। প্রত্যেক মানুষেরই ইমানটা যেরকমভাবে শিখতে লাগে, এরপরে দেয় বেদাতটা শিখতে লাগে, কারণ শিরিক কুফুর এক নম্বর গুণা, দুই নম্বর গুণাটাই হলো বেদাত। বেদাত করলেই মানুষটা জাহান্নামে যাবেই, যদি তওবা ছাড়া মরে। তওবা ছাড়া মরলে এই মানুষটার জাহান্নামে যাইতেই হবে। তো বেদাতের সূত্রটা সবের জানা দরকার। দেখেন, আদেশ নিষেধ যেগুলা আল্লাহর তরফের হোক, রসুলের তরফে হোক, আদেশ নিষেধ লঙ্ঘন করলে এটা হারাম হয়, মকরুহ তহরিমি হয়, মকরুহ তানজিহ হয়, এগুলা কথা। এখন বেদাত কোন গুণা? বেদাত হইল এরকম কোনো কাজ করা নেকের জন্য, মানে দুনিয়াদারি কাজ না, আখেরাতের কাজ, নেক পাইবার জন্য আপনি কোনো একটা কাজ করতেছেন, এই কাজটা কোরআনেও নাই, হাদিসেও নাই, ইমামরার মাসলাতেও নাই। মানে তিনটাই আমরা দলিল, কোরআন, হাদিস আর ইমামরার মাসলা। এই তিনটা যদি না পাইন তে জানলেন এটা বেদাত। সহজে পরীক্ষা করবেন। ধরেন আমরা ইমাম সাহেব ইমামতি করে, এটা একটা মাসলা। ইমামতি করাটা বেদাত না জায়েজ? বলে জায়েজ না, বরং এটা সুন্নত। কেন? ইমামতি করা হাদিস আছে। হয়ে গেল, দলিল পাইলেন। এখন যে দোয়াটা করি আমরা, এটা আছেন নাই। হ্যাঁ, ফরজ নামাজের পরে দোয়া আছে, দোয়া কবুল হয়, দোয়া করতে হয়, তরিকাটা হইল সুন্নতি তরিকা করতে হবে।
সুন্নিত তরিকা কি? যে একা একই আপনি দোয়া করবেন, হাত তুললে করেন, হাত তোলা ছাড়া করেন। আর যদি জমাতে করেন, এইটা হইল বেদাত। ইমাম সাহেব ইমামতি করলো নমাজের, আবার আমরা ইমামরে দ্বিতীয়বার ইমাম বানাইলাম কে? দোয়ার জন্য। ইমাম সাহেবও ইমাম বনলো দোয়ার জন্য। এই দোয়া করে আমরা আমিন আমিন বলি। এই যে তরিকাটা, এই তরিকাটা দোয়াত নাই। দোয়া আছে, দোয়া করতে লাগে। এখানে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তিরিশ একত্রিশটা দোয়া শিখাইছেন, ওইগুলা করতে লাগে বদলায় বদলায়। তো সব এনা হাদিস মানুষে বললে দোয়া দোয়া কবুল হয়, সব ঠিক, কিন্তু তরিকাটার মধ্যে হইল কথা। এই ইজতেমাই দোয়া যেটা, এটা নাই। রাসুলুল্লাহ সাল্লামের তেইশ বছরের মধ্যে একদিনও এই দোয়াটা এইভাবে করছেন না যেরকম আমরা আসাম চালু আছে। তো এটা কোরআনেও নাই, হাদিসেও নাই। হুজুরে করছেন না যদি, হাদিসেও নাই। এরপরে ইমামরার মাসলাত কোনো ইমামে এটা বলছেন না যে এটা দোয়াটা করা জায়েজ। আবু হানিফাও না, আবু ইউসুফও বলছেন না, মুহাম্মদেও না, জুফরেও না, রাহিমাহুল্লাহ, কেউ না। আমাদের ইমাম বাদ দেয়া, ইমাম শাফি মানে মালিক, আহমদ হাম্বল, ওনারা রাহিমাহুল্লাহ, ওনারা কেউ, ওনাদের মধ্যেও কেউ এটার ইজাজত দিচ্ছেন না। আমরা পাইলাম কই? নাই। এই বিষয়ে যদি কোনো আলিমে ওয়াজ করে তে মানুষে ভাবে যে এই এই আলিম হানাফি মজহব সাইরা দেয়া এই আহলে হাদিস হয়ে গেছে। এই দোষ কইয়া হাইরা মানুষের নিজের কাম নিজে চলাইয়া যায়, বেদাতি কাম। এটা দেখে না যে হাদিস আছে না নাই, দলিল আছে না নাই। দলিল নাই। যেগুলা দলিল কিছু আলিমে দেয়, এগুলা দোয়ার জন্য দেয়, দোয়া কবুল হয়। কিন্তু এই তরিকাটা যেটা ইজতেমাই, এটা কেউ দিতে পারে না। তো যাই হোক, এটারও আমার বয়ান আছে, আমাদের বয়ান আছে, Tauheed Media Assam ও দেখতে পারবেন। এখানে এখানে আরেকটা বেদাত হইল যে এই মুস্তাহাব বস্তু দোয়া, দোয়াটাও মুস্তাহাব, হাত তোলাও মুস্তাহাব, এই মুস্তাহাব বস্তুটারে সারে না। ইমাম সাহেবরা যে দোয়া করতেছে, যদি বিশ বছর ধরে উনি ইমামতি করতেছেন, তো এই বিশ বছরের মধ্যে একদিনও এই দোয়াটা সারে না। এটা আরেকটা বেদাত, না সারাটা। কারণ মুস্তাহাব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন এই জন্য যে এটা সাইরা ধীরে করবা।
বেশি করবা, কম ছাড়বা, ছাড়বা কিন্তু কিন্তু আমরা ছাড়ি না মানে ফরজ বানিয়ে ফেলছি। ফরজ ছাড়ন জানা, ওয়াজিব ছাড়ন জানা, এই দোয়াটা ছাড়ি না। কোনো সময় ফরজ ওয়াজিবও ছাড়া দিই, কিন্তু দোয়াটা ছাড়ি না। কীরকম জটিল এটার ব্যাপারে দেওবন্দে ফতোয়া দিছে, যদি এটারে জরুরি বললে কেউ ভাবে তো এটা বেদাত। আর এই কথাও স্পষ্ট দেওবন্দের ফতোয়াত আছে যে ইমামের সম্পর্কটা নমাজের পর্যন্তই, নমাজের পরে সালাম ফিরালে তার সাথে আর কোনো সম্পর্ক নাই। এতটুক ফতোয়া থাকার পরেও মানুষ এগুলারে কানমন দেয় না, কয় যে আগের থেকে চললে আইতেছে। আগের বড় বড় আলিমরা কি ভুল করছে? মনে রাখবেন এইগুলা খুব খারাপ কথা। যদি আলিমে করছে দলিল আছে, দলিল দেখায়, যদি দলিল নাই তে আলিমে করাটা ভুলেই করছে। বড় হুজুর যতই হোক ভুল করছে, ভুল যদি করছে না তো দলিল থাকতে লাগবে। এখন কোরআন হাদিস বাদ দিয়ে যদি আপনি আলিমের কথাই চলেন, কোরআন হাদিস না দেখেন, দাম না দেন, তে আপনি কুফরি করলেন, শিরিকি করলেন। কোরআন বাদ দিছেন, আলিম ধরছেন দলিল ছাড়া। এটা স্পষ্ট আয়াত আছে, ইত্তাখাজু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, এ আয়াত স্পষ্ট আছে। তা আমরা মানুষে বহুত বেদাত বেদাত করতেছে, এই আবাদত করনেওয়ালা মানুষগুলো বেদাত করতেছে। যাই হোক, আমি এখানে সতর্কমূলক হিসাবে দেখাইলাম যে আমরা হয়তো মনের মধ্যে আনতে পারি যে এই ওসিলার দোয়াটা যদি করি তে সুপারিশ পাইব, কিন্তু এখানে যে তিনটা কথার শর্ত আছে, এটা যদি আমাদের মনে না রাখি তে সুপারিশ হবে না। তে আজকে এই মোট তিনটা রাসূলুল্লাহ সাল্লামের বিশেষ গুণের কথা আলোচনা করলাম, আর ওসিলার মধ্যে এই দুইটা হাদিস দিয়ে আলোচনা করলাম। বাকি সাতটা ইনশাআল্লাহ আগামীতে বলা হবে।